বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক আমাদের কাছে গুরুত্বপূর্ণ। বিশেষত আমি মনে করি নারীদেরকে বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে, চাকরি ক্ষেত্র থেকে শুরু করে পড়াশোনা এবং তার সামাজিক অবস্থান, সব জায়গায় তার একটা অনিরাপত্তার বলয় আছে এবং এই বলয়টাকে আমরা মনে করি বাংলাদেশের নারীদের রাজনীতিতে আসা, সক্রিয় ভূমিকা পালন করা, বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে তাদের ভূমিকা, এই বিষয়গুলো প্রশ্নবিদ্ধ হয়ে যায় অনেক সময়। আমরা সেক্ষেত্রে মনে করি বাংলাদেশের রাজনীতি যদি মৌলিক পরিবর্তন করতে হয় তাহলে নারীদের অংশগ্রহণ এটা কোনোভাবে বাদ দিয়ে এটা করা যাবে না। আমরা যেটা দেখলাম যে ঐকমত্য কমিশনে নারীদের আসন, নারী আসন নিয়ে সেই পাঁচ পার্সেন্ট এই সেই সংরক্ষিত এই যে বলয়, এটাতেই আমরা আটকে থাকতে বাধ্য হলাম। এখান থেকে একটা জিনিস, অনেক কিছু রাজনৈতিক বাস্তবতা আমাদেরকে বলা হলো, দেখানো হলো, কিন্তু এই রাজনৈতিক বাস্তবতাগুলো কারা তৈরি করেছে? এই রাজনৈতিক বাস্তবতাগুলো তৈরি করেছে রাজ পুরাতন রাজনৈতিক দলগুলো। এবং বাংলাদেশের রাজনীতিতে এখনও যেভাবে শক্তি প্রদর্শনের যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় দেখবেন যে অর্থ এবং অস্ত্র দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। সামনের নির্বাচনে আমরা অস্ত্রকে কি ভূমিকায় দেখতে পাবো, অর্থকে কি ভূমিকায় দেখতে পাবো, এগুলো কিন্তু পরিষ্কার নয়। এবং এরকম একটি অনিরাপদ রাজনৈতিক পরিসরে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা, এটা এনসিপির একটি গুরুত্বপূর্ণ দাবি এবং গুরুত্বপূর্ণ কার্যপরিধির অংশ। আমরা মনে করি নারীদেরকে সকল ক্ষেত্রে একেবারে জনসংখ্যার অন্যান্য যে জায়গাগুলো আছে পুরুষদের মতোই তাদের অংশগ্রহণ থাকবে এবং বাংলাদেশের জনসংখ্যার যে অধিকাংশই নারী এবং পুরুষদের চেয়েও বেশি, সেই প্রতিফলনটা আমরা রাজনীতিতেও দেখতে পাবো, আমরা ক্লাসরুমেও দেখতে পাবো, আমরা যে কোনো কর্পোরেট প্রতিষ্ঠানেও দেখতে পাবো, সেটা আমরা আশা করি।